তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিও করতে আমার একটু সমস্যা হচ্ছে, কারণ হইলো যে বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর। তো আজকে শুধু দেখাই দেবো যে পরিপাকতন্ত্র কাকে বলে, পরিপাকতন্ত্র কাকে বলা হয়, বা পরিপাকতন্ত্র কি, পরিপাকতন্ত্র বলতে কি বুঝো, পরিপাকতন্ত্রের সংজ্ঞা বা কাকে বলা হয়, বিভিন্নভাবে প্রশ্ন করবে। এই পরিপাকতন্ত্র সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করো উত্তরটা দেখাই দেবো। এই উত্তরটা দেখাই দিলে তোমরা সবগুলোর অ্যান্সারই করতে পারবে। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তরই বলে দিব। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো, তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব বা দিয়ে দেবো। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেবো। তো তোমরা কত নম্বর পৃষ্ঠায় প্রশ্ন রয়েছে, কি প্রশ্ন, কোন ক্লাসের কি কোন অধ্যায়ের প্রশ্ন, ওটা লিখে পাঠিয়ে দিলেই আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভিডিওতে একটা লাইক করবে। তোমরা যত বেশি আমাকে সাপোর্ট করবে আমি তোমাদের জন্য সরাসরি গাইড থেকে ততই ভিডিও করব, বা প্রশ্নের জন্য তোমাদের একটা করে ভিডিও করে আমি আপলোড করে দেবো, যত সাপোর্ট করবে। তো সাপোর্ট করতে কী কী লাগে? তো সাপোর্ট করতে তুমি একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা বেল নোটিফিকেশন অল নোটিফিকেশন অন করবে, তারপর তুমি ভিডিওতে লাইক করে দিবে। এই দুইটা কাজই তোমরা বেশি বেশি করে দিবে, তাহলে তোমাদের জন্য সরাসরি গাইড থেকে উত্তরটা আমি সরাসরি আরও বেশি বেশি দিয়ে দেবো। তাহলে তোমাদের গাইড কেনার কোনো দরকারই হবে না, তোমরা ইউটিউব থেকেই তোমরা সবগুলো শিখে নিতে পারবে। তো পরিপাকতন্ত্র কি, পরিপাকতন্ত্র কাকে বলে, পরিপাকতন্ত্রের সংজ্ঞা বা পরিপাকতন্ত্র এটার যে এটা রয়েছে, পরিপাকতন্ত্র সম্পর্কে তোমাদের যত বড় আর যত ছোটো প্রশ্নই করো গো, আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সারটা করতে পারবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে। তো পরিপাকতন্ত্র কি, পরিপাকতন্ত্র কাকে বলে, পরিপাকতন্ত্র সংজ্ঞা, পরিপাকতন্ত্র বলতে কি বোঝো, পরিপাকতন্ত্র কাকে বলা হয়, পরিপাকতন্ত্রের একটা কারণ বা একটা উদাহরণ। তো উত্তরটা রয়েছে উপরে, যেহেতু এখানে পেজটাই শেষ হয়ে গেছে, এখানে প্রশ্নটা শুধু আসছে, এরপরে এখানে হলো উত্তরটা। তো দেখো, যে তন্ত্র খাদ্য পরিপাকে অংশ নেয় তা পরিপাকতন্ত্র। যে তন্ত্র খাদ্য পরিপাকে অংশ নেয় তা পরিপাকতন্ত্র। যে তন্ত্র খাদ্য পরিপাকে অংশ নেয় তাই তা পরিপাকতন্ত্র। তো এটাই ছিল আজকের ভিডিও। তো তোমাদের আরও কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে বা পারো না বা শিখেছিলে কিন্তু এখন মনে নাই, এইরকম যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে, তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও বন্ধই। যদি বেশি বেশি সরাসরি গাইড থেকে প্রশ্ন উত্তর চাও তাহলে বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা সেটা বেল নোটিফিকেশন কল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। আর যত কমেন্ট হবে আমি তত আরও বেশি ভিডিও দেবো, যত কমেন্ট যত সাবস্ক্রাইব যত লাইক হবে আমি তত বেশি বেশি সরাসরি গাইড থেকে উত্তর দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধই। তো সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।
সবার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের উত্তরটা দিয়ে যাবে। তো যেহেতু সালামটা দিলাম, তো নেকির জন্যই করা আর কি।